তার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আবার Da নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। যেমন এসএসসির চাকরি চলে গেছে এসএসসি 2016 মানে যে স্কুল টিচারদের যে প্যানেল, সে কিন্তু প্যানেল পুরোপুরি বাদ দিয়েছে। তো এর মাঝেও কিন্তু Da নিয়ে বড় আপডেট, Da নয়, শুধু Da নয়, এবার সরকারি কর্মচারীদের জন্য সুখবর দিল, বাড়ানো হলো দুটি ভাতা। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হেডিংয়ে কিন্তু স্পষ্ট করে লেখা আছে বাড়ানো হলো দুটি ভাতা। কোন দুটি ভাতার কথা বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। লোকসভা ভোটের আগেই কেন্দ্রীয় সরকারি কর্মীরা নতুন নতুন উপহার পাবেন তা এক প্রকার নিশ্চিত ছিল। তার আগেই নিশ্চয়তা মতোই কিন্তু মোট ভোট ঘোষণার আগে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে মহার্ঘ ভাতা মানে Da বৃদ্ধি করার ঘোষণা করে দেওয়া হয়। কেন্দ্র সরকারের ঘোষণা অনুযায়ী নতুন করে 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়ে এখন তা হয়েছে 50%। কেন্দ্র সরকারের তরফ থেকে ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারি কর্মীরা বকেয়া মহার্ঘ ভাতা সহ কিন্তু হাতে বাড়তি হাজার হাজার টাকা পেতে শুরু করেছেন। তবে শুধু মহার্ঘ ভাতা নয়, এর পাশাপাশি আরও বিভিন্ন খাতে খরচের ক্ষেত্রে কিন্তু ভাতা বৃদ্ধি করা হয়েছে। কেন্দ্রের তরফ থেকে এবার নতুন দুটি ভাতা বৃদ্ধি থেকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা হাজার হাজার টাকা বৃদ্ধি পেতে পারেন। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে, গত এপ্রিলের 2 তারিখ কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে কিন্তু থাকা কেন্দ্রীয় কর্মী প্রশিক্ষণ বিভাগের তরফে একটি অফিস মেমোরান্ডাম জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এবার সরকারি কর্মচারীরা সন্তানদের পড়াশোনার জন্য পাওয়া চিলড্রেন এডুকেশন অ্যালায়েন্স এবং বিশেষভাবে সক্ষম সন্তানদের লালন পালনের জন্য চাইল্ড কেয়ার স্পেশাল অ্যালায়েন্স বাড়ানো হয়েছে। এই দুই ভাতা ছাড়াও কিন্তু আবার সংসদীয় অ্যাসিস্ট্যান্টদের জন্য বিশেষ ভাতা বাড়ানোর ঘোষণা করা হয়েছে। কেন্দ্র সরকারের তরফ থেকে এই ঘোষণার পরিপ্রেক্ষিতে সরকারি কর্মচারীরা তাদের দুই সন্তানদের জন্য হোস্টেল খরচ পাবেন এবং হিসেব অনুযায়ী হোস্টেল সাবসিডি হিসেবে কিন্তু 25% বৃদ্ধি করার ফলে এখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তাদের সন্তানদের হোস্টেল সাবসিডি বাবদ মাসে কিন্তু 8,437 টাকা এবং সন্তানদের শিক্ষার জন্য প্রতি মাসে 2,812 টাকা পেতে পারেন। অন্যদিকে চাইল্ড কেয়ার স্পেশাল অ্যালায়েন্স বাড়িয়ে করা হয়েছে কিন্তু 3,750 টাকা। এই ভাতা পাবেন যে সকল মহিলা কর্মী বিশেষভাবে সক্ষম। অন্যদিকে যদি কোনো সরকারি কর্মীরা সন্তান বিশেষভাবে সক্ষম হয়ে থাকেন, তাহলে তিনি তার সন্তানের পড়াশোনার জন্য ভাতার হিসেব প্রতি মাসে কিন্তু সর্বোচ্চ 5,625 টাকা পাবেন। এছাড়াও আরও বিভিন্ন ক্ষেত্রে ভাতা বৃদ্ধি করে কেন্দ্র সরকার এবং সরকারের তরফ থেকে এবার কেন্দ্রীয় কর্মচারীদের উপহার ডালিতে ভরিয়ে দেওয়া, মানে ডালিতে ভরিয়ে দেওয়া হয়েছে। আর স্বাভাবিকভাবেই কিন্তু একের পর এক একইভাবে উপহারের ডালি পেয়ে খুশি সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আপনাদের মতামত কিছু থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।